বন্ধুরা, আজকে যে রেসিপিটা বানিয়েছি না কাঁচা আলু আর আটা দিয়ে, এত সুন্দর রেসিপি না কি বলবো। তুমি একটা আলু দিয়ে অনেকগুলো বানাতে পারবে, যে তোমার বাড়িতে কমসে কম 8-10 জন লোক খেতে পারবে, ঠিক আছে? তা দেখো, আর এমনি ইজিও এই রেসিপিটা। তো এর প্রথমের একটু লুক দেখালাম, আর লাস্টের একটু ফাইনাল লুক দেখো, যেরকম ক্রিস্পি সেরকম খেতেও মজা। তো চলো, সবার প্রথমে আমি এখানে একটা আলু দিয়ে বানাতে পারো, তুমি দুটো আলু দিও। তো আমি একটু বেশি করে বানাবো বলে আমি দুটো আলু নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এই আলুগুলো জলের মধ্যে রেখে দিয়েছি, দুটো আলু ছুলে এইবার ছোট ছোট করে কেটে নেব। দেখতে পেরেছো, ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি 2-3 বার। এইবার দেখো, এবার ধোয়ার পরে এবার কি করব, একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, ছোট একটা জার, এর ভিতরে আলুগুলো দিয়ে দেবো। অর্ধেক পেঁয়াজ নিয়ে নিয়েছি, এটাও দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে। আর 4 কোয়া রসুন নিয়েছি এখানে, আর দুটো কাঁচা লঙ্কা। তো তোমরা এই রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার আলু দিয়ে একটা ভালো করে একটু জল ছাড়া একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখো মিহি পেস্ট হয়ে গেছে, এত তাড়াতাড়ি হয়ে যায় না, চা বসিয়ে দিয়ে তোমরা এই রেসিপিটা বানাতে পারো, এত ফাস্ট হয়। আর দেখো কোনো ঝঞ্ঝাট নেই। ব্যাস, এইবার আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে আমি 2 চামচ তেল দিয়ে দেবো। তেলটা একদম গরম করব ভালো করে। এখানে দেখো অর্ধেক চামচ জিরে দিয়ে দিলাম, জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম এই আলুর মিশ্রণটা। এইটারে না তাড়াতাড়ি করে তোমার নাড়তে হবে, যদি তাড়াতাড়ি তুমি না নাড়ো না, এটা জমা বেঁধে যাবে, তারপরে না সেই রেসিপিটা ভালো হবে না। এ ফটাফট নাড়তে হবে, দেখবে কি তাড়াতাড়ি মানে এর যে কাঁচা গন্ধটা না, এই গন্ধটা যাতে চলে যায় এইভাবে সেই ততক্ষণ পর্যন্ত এটা ফ্রাই করে নিতে হবে। আর এরকম করে ব্যাস মানে উপর নিচে ভালো করে দাবিয়ে দাবিয়ে এটাকে ফ্রাই করে নিতে হবে। কাঁচা গন্ধ থাকলে রেসিপিটা খেতে টেস্ট লাগবে না। মানে তোমার এটা কষানোর মতো, যেরকম আমরা তরকারি কষাই না, সেরকম এই আলুর মিশ্রণটাকে কষাতে হবে।
জিরে দিয়ে। তো ব্যাস দেখতে পাচ্ছ জলটা শুকিয়ে গেছে, গাঢ় হয়ে আসছে। এই টাইমে তোমার দিয়ে দিতে হবে জল। তার আগে আমি দেবো একটু লবণ, অর্ধেক চামচ লবণ দিয়ে দিলাম। এবার লবণটাকে দেওয়ার পরেও ভালো করে মিক্স করে নেব এই আলুর মিশ্রণের সঙ্গে। এবার এখন দিয়ে দেবো একটু জল, এখান থেকে অর্ধেক কাপ জল দিয়ে দিলাম। দেখো এই জল দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিয়েছি। ভালো করে এটাকে ভালো করে জল দেওয়ার পরেও মিক্স করতে হবে। এবার এই টাইমে দিয়ে দেবো আমি 1 কাপ আটা, যে নর্মাল আমরা ঘরে রুটি খাই সেই আটা দিয়ে দিলাম। এইবার এটাকে মিক্স করে নেব ভালো করে। এবার চলো আটা তো দিয়েছি, তোমরা আটা দিয়েও প্লেন বানাতে পারো। তাছাড়া এবার আমি এটাকে বানাবো ক্রিস্পি, মানে একটু ক্রিস্পি হলে না বেশ ভালো লাগে আর একটু খেতে। তা আমি এখানে অর্ধেক কাপ না, এটা যখনই মিক্স হয়ে যাবে অর্ধেক কাপ দিয়ে দেবো চালের গুঁড়ো। তোমরা চালের গুঁড়ো নাও দিতে পারো, চালের গুঁড়ো দিলে দারুণ টেস্ট হয় সত্যি। এই রেসিপিটা আমি যখন বানিয়েছিলাম না, বাচ্চা থেকে বড় সবারই হেভি পছন্দ হয়েছে। এখন তো এই জিনিসটা দিলাম, আগে আরও কিছু অ্যাড করব যার জন্য আরও টেস্টটা আরও মানে বেড়ে যাবে ডবল। ঠিক আছে, এইবার ভালো করে এটা গ্যাস বন্ধ করে দিয়েছি, ঠান্ডা করার জন্য ছেড়ে দিয়েছি। ঠান্ডা হয়ে গেছে অর্ধেক। এইবার একটা আমি প্লেট নিয়ে নিয়েছি, এই প্লেটের ভিতরে পুরোটা ঢেলে দেবো। চলো এইবার ঠান্ডা হয়ে যাওয়ার পরে এবার আমি অর্ধেক চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, অর্ধেক চামচ দিয়ে দিলাম সাদা তিল, অর্ধেকের থেকে অর্ধেক চামচ দিয়ে দিলাম কালো জিরে, আর এখানে দিয়ে দিলাম মিক্স মশলা। মিক্স মশলা মিন্স ধনে জিরে সব কিছুর যে একটা গরম মশলা। এইবার এখানে দিয়ে দিলাম 1 চামচ মতন ধনে পাতা কুচি। এটাকে মিক্স আপ করে নেব ভালো করে। ভালো করে এটা জল ছাড়াই মাখবো, আলুতে যা জল আছে তাই দিয়ে না একদম টাইট করে মাখতে হবে। আমি কতক্ষণ ধরে মাখছি সেটাই দেখো। আর তারপরে লাস্টে আরেকটা জিনিস দেবো যাতে না এই রেসিপিটা আরও ফ্লেভার সুন্দর আসবে। তোমরা না একবার হলেও আমার রেসিপি দেখার পরে না একবার জাস্ট বানিয়ে দেখো, তোমাদের এত ভালো লাগবে না কি বলবো।
এবার দেখো আমি কি করে মাখছি আর কখন কি দিচ্ছি দেখো। এবার মাখা হয়ে গেছে, একটা ডো মতন আসছে। এখানে আমি কস্তুরি মেথির পাতা নিয়ে নিয়েছি, এটা তেল দিয়ে ভেজে নেবে। তেল দিয়ে ভাজলে না, হালকা একটু তেল দিয়ে ভেজে নেবে, তাহলে ক্রিস্পি আবার ফ্লেভারটা দারুণ আসবে। এইবার দেখো এর উপরে যখন মাখা হয়ে যাবে তার উপরে দেবে। এবার উপরে দেওয়ার পরে ভালো করে আবার মেখে নেবে, একদম খাস্তা, যেরকম খাস্তা বানায় না দেখবে মিষ্টির দোকানে তারা কত মাখে আটাটা শক্ত করে আর একটু তেল দিয়ে, তার জন্যই না ওদের হালুয়াই, যে হালুয়াই বলছি, মিষ্টির দোকানের যে মানে খাস্তা টাস্তা যাই বানায় হেভি টেস্ট কেন হয়, মাখানোর উপরে আর জিনিসের উপরে, ঠিক আছে? যা আমরা নর্মাল ঘরের লোকেরা অতটা বুঝতে পারি না বলে আমাদেরটা ভালো হয় না। তো এইবার তোমরা এইভাবে ভালো করে মাখতে থাকো। তা মাখার পরে লাস্টে কী করবো, একটু মাখা হয়ে গেলে একটু তেল দিয়ে নেবো। তেল দিলে না ব্যাস বানাতেও সুবিধা হবে আর একটু খাস্তাও হবে। অল্প একটু তেল, 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার দেখো ভালো করে আমার মাখা হয়ে গেছে। এইবার চলো, এবার এইটাকে কি করব, এইবার আমি যতটা আছে এর আর্ধেক নিয়ে নেব। এইবার ইজি কী করে হবে সেটা আগে পর্যন্ত দেখো। এইবার আমি এর থেকে আবার আর্ধেক নিয়ে নিলাম। এবার আমরা এটা বেলবো, বেলবো যেরকম আমরা রুটি বেলি সেরকম না, একটুখানি মোটা। তো এখন এখানে একটু তেল নিয়ে নিলাম। ব্যাস এইবার এটারে গোল করে নিয়ে ভালো করে বেলে নেব। সত্যি তোমাদের হেভি পছন্দ আসবে এই রেসিপিগুলো। অ্যাকচুয়ালি কী হয়, আমাদের না চায়ের সঙ্গে বিকেলে বা বৃষ্টির সময় এই সমস্ত জিনিসে না নতুন নতুন কিছু অন্য অন্য টেস্ট, মানে ওই আটা ময়দা ওই একই জিনিস, ওইটারে ঘুরিয়ে ফিরিয়ে একটু দেখতে সৌন্দর্য, একটু মশলার টেস্ট, ব্যাস জাস্ট আলাদা আলাদা বানাতে। মানে আমরা তো আগে একই রকমের ওই সিঙ্গারা, ওই চপ। হ্যাঁ, এখানে দেখো আমি ওষুধের একটা ঢাকনা নিয়ে নিয়েছি, এটা একটু উঁচু মতো নেবে, তাহলে তোমাদের কাট করতে সুবিধা হবে। আমার এই ঢাকনাটা একটু উঁচু মতন আছে, ছোটো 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 পিস করে কেটে নেব। দেখতে পাচ্ছ অনেক তাড়াতাড়ি হয়ে যায়। ব্যাস এরকম ডিপ করো আর কাটো, দেখতেও খুব ভালো লাগে আর তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। মানে কি বলবো, মিনিটের মধ্যে অনেক সারা তোমার ভাজা হয়ে যাবে। এবার দেখো এইটার আমি উপরের পাটটা আমি হাঁটিয়ে দেবো এক্সট্রা, আর যে নিচে থাকলো ওইগুলো আমরা ভেজে নেব, ঠিক আছে? এটা দিয়ে আবার পরে বানিয়ে নেব, যে এক্সট্রা বেঁচে গেছে এটা আবার বানাবো। চলো এটা তো হয়ে গেল কাট করা। এবার আমি নিয়ে নিয়েছি একটা প্যান, এতে আমি দিয়ে দিলাম তেল, ঠিক আছে? তেলটা প্রথম গ্যাসটা একদম তেজ করে রাখতে হবে। তেজ করার পরে এইবার এক এক করে দেখো আমি দিয়ে দেবো। আর গ্যাসটা তারপরে করতে হবে একদম মিডিয়াম, মিডিয়াম করে, না লাল হয়ে যাবে, ভেতর দিয়ে থাকবে না, নরম হয়ে যাবে। উপর দিয়ে লাল, ভেতর দিয়ে কাঁচা। হ্যাঁ, যেহেতু এটা একটু মোটা টাইপের বানিয়েছি, পাতলা না।
তো চলো এইভাবেই উপর নিচে করে এগুলো ফ্রাই করে নেব। এটা আমি দুই স্টেপে ফ্রাই করব, একটা একটু লালচে করে ফ্রাই করব আর ক্রিস্পি বেশি, আর একটা একটু হালকা ব্রাউন করে। আগে দেখতে পারবে যখন আমি সার্ভ করব, তোমাদের দেখাবো দুই স্টেপে, ঠিক আছে? তো চলো আমি একটু কথা বলে নিই ভাজা হতে হতে। হ্যালো বন্ধুরা, আমি বাবলি, আর এই ভিডিওটা আমি দিল্লি থেকে ছাড়ছি। আর আমার এই চ্যানেলটা না একদম নতুন চ্যানেল, তোমরা এত ভালোবাসা দিয়েছো। আমার এই 2-3 মাসই হলো এই চ্যানেলটা, কিন্তু তোমরা হেভি ভালোবাসা দিচ্ছ, তার জন্য না আমি কিছু না কিছু ট্রাই করি নতুনত্ব কোনো ভিডিও নিয়ে আসার জন্য। সময় না পেলে তখন দিতে পারি না, কিন্তু তাও তোমরা আমার সব সময় ভালোবাসা দিয়ে যাচ্ছ, এর জন্য thank you যারা আমার ভিডিও দেখছে, আর যারা আমার সাবস্ক্রাইব করেছে তাদেরকেও thank you জানাচ্ছি। আর যারা না করেছো প্লিজ দেখো, এটা একটু ব্রাউন করে ভেজে নিলাম। আর চলো দ্বিতীয় স্টেপে আমি দেখাচ্ছি, সেটা একটু হালকা কম ভেজে নেব, একটু হালকা মতন। তো আর যারা সাবস্ক্রাইব করোনি তোমরা প্লিজ চ্যানেলটাকে একবার একটু সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে না কি রে আমার ভালো লাগবে যে হ্যাঁ আমার ভিডিও পছন্দ এসেছে তাই যাকে একটু সাবস্ক্রাইব করেছো। আর লাইক করো, আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আগে একজন ভিডিওতে বলেছে আমি বগুড়া থেকে দেখছি, কলকাতার। আরেকজন লিখেছে আমি নদিয়া থেকে দেখছি, আরেকজন লিখেছে বর্ধমান থেকে দেখছি। Thank you জায়গার নাম উল্লেখ করে তারা সময় দেওয়ার জন্য। দেখো দুই স্টেপে ভাজলাম, এই দেখো একটু লালচে মতো না একটু কম। তা তোমরা যেরকম খেতে চাও সেইভাবে বানিও। আর এটা হেভি টেস্টি হয় খেতে, তোমরা এটা ডাব্বাতে ভরেও রাখতে পারো, এটা খারাপ হবে না। এত ক্রিস্পি আর এত টেস্ট না চটপটে। তো প্লিজ নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আর ব্যাস এই।